এই কোরআন নাজিল হওয়ার কারণে এই মাহে রমজানের দাম, মূল্য, মর্যাদা, ফজিলাত, ইজ্জত, কদর এতই বাড়িয়ে দিয়েছেন আল্লাহ পাক যে এ মাসের প্রতিটি রাতের, প্রতিটি দিনের, প্রতিটি মুহূর্তের, প্রতিটি সময়ের মূল্য হাজার হাজার গুণ বেশি। বলেন সুবহানাল্লাহ। এ মাসে যেদিন সর্বপ্রথম প্রথম রাত আগমন করেছিল, অর্থাৎ যেদিন আমরা সর্বপ্রথম তারাবিহের নামাজ আদায় করেছিলাম, সেই প্রথম রাতের মর্যাদাটা কত বেশি। সুনান তিরমিজি শরীফের মধ্যে আমার দয়ার নবীজি, মায়ার নবীজি তিনি হাদিস বর্ণনা করে বলেন, ইজা কানা আউয়ালু লাইলাতিন মির রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, আমার উম্মতরা ভালোভাবে শোনো, এই রমজান মাসের প্রথম রাতের মর্যাদা এত বেশি, যেই দিন নাকি মাহে রমজানের প্রথম রাত আগমন করেছে, সঙ্গে সঙ্গে মাহে রমজানের ফজিলাতের দিকে, মর্যাদার দিকে, ইজ্জত কদরের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক সমস্ত অবাধ্য জিন শয়তানদেরকে শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। অন্য অন্য মাসে অবাধ্য জিন, দুষ্টু শয়তান তাদেরকে ছাড়া থাকে হাদিসের ভাষায়, কিন্তু যেদিন মাহে রমজানুল মোবারক প্রথম আগমন করেছে, যেই রাতটি এসেছে সর্বপ্রথম, সেই রাত আসার সাথে সাথে আল্লাহ পাক অবাধ্য জিন এবং শয়তানদেরকে শৃঙ্খলে খুব শক্ত করে বেঁধে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। কারণ মাহে রমজানে আমি আল্লাহ পাকের খাস বান্দারা, বান্দিরা প্রাণ ভরে ইবাদত করবে, রোজা রাখবে, তারাবিহের নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজগার করবে, তাসবিহ তাহলিল পাঠ করবে। শয়তান তুমি তখন তাদের পিছনে তুমি কাটি দিবা, তাদেরকে তুমি মনোযোগ নষ্ট করে দিবা, এটা হতে পারে না। বরং আমার বান্দারা যেন পাওয়ারফুলভাবে, সুন্দরভাবে, নিরপেক্ষভাবে কোনো ধরনের বাধা ছাড়াই তারা যেন ইবাদত বন্দেগী করতে পারে, এজন্য পুরা একটি রমজান মাসের জন্য আমি আল্লাহ পাক তুমি শয়তান এবং তোমার সকল চালা বেলাদেরকে শৃঙ্খলে আবদ্ধ করে দিলাম। সুবহানাল্লাহ। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর, মাহে রমজানেও তো অনেকে রোজা রাখে না, মাহে রমজানেও তো অনেকে তারাবিহের নামাজ আদায় করে না, মাহে রমজানেও তো অনেকে তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করে না, তাহলে তাদের আবার কোন শয়তানে ধরলো, ঠিক কিনা বলেন?
আছে না এমন মানুষ সমাজে? আমরা জুমায় যতই বক্তৃতা দেই না কেন, কোরআন সুন্নাহ দিয়ে আলোচনা করি না কেন, কিছু মানুষ আছে যারা রোজা রাখে না, যারা তারাবিহের নামাজ আদায় করে না, নফল ইবাদত বন্দিগি করে না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এদেরকে আবার কোন শয়তানে ধরলো? কারণ হাদিসের মধ্যে নবীজি বলছেন, সুফিদাতি শায়াতিন অমরাদাতুল জিন, দুষ্টু শয়তান অবাধ্য জিনদেরকে আল্লাহ পাক মাহে রমজানে শৃঙ্খলা আবদ্ধ করে রাখে। তাহলে এদেরকে আবার কোন শয়তানে ধরলো? প্রিয় ভাইয়েরা আমার, এর ব্যাখ্যা হলো, এর তাফসির হলো, মাহে রমজান ছাড়া বাকি এগারো মাসে যাদের প্রতি শয়তান এমনভাবে ধরে রেখেছে, যাদেরকে এমনভাবে ধরে রেখেছে, শয়তান যাদেরকে এমনভাবে আটকে রেখেছিল বাকি এগারো মাস, যে ধরে রাখার কারণে নামাজে যেতে দেয় নাই, কোরআন তেলাওয়াত করতে দেয় নাই, আল্লাহর ইবাদত বন্দি করতে দেয় নাই, শয়তান তাদেরকে এমনভাবে ধরে রেখেছিল যেই অভ্যাসটা নিজের প্রতি এমনভাবে অভ্যস্ত হয়ে গেছে যে মাহে রমজান আসলেও শয়তান আর পিছনে লাগা লাগে না, বরং অটোমেটিক তার পূর্বের অভ্যাসে ফিরে যেয়ে সে রোজা রাখে না, নামাজ পড়ে না, তারাবিহের নামাজ আদায় করে না, কোরআন তেলাওয়াত তাসবিহ তাহলিল কিছুই তার ভালো লাগে না। ঠিক কিনা বলেন? এটা আগে থেকেই শয়তান তাকে আসর করে রেখেছে। মুরব্বীরা যারা আছেন আপনারা জানেন, আগেকার যুগে এক ধরনের ঘড়ি ছিল, একবার পাম্প দিলে কয়েকদিন চলে যেত, ঠিক কিনা বলেন? ছিল না এক ধরনের ঘড়ি যেটা একবার পাম্প দিলে, একবার হাওয়া দিলে, বা তার সিস্টেম যেটা, সেটা একবার চাবি মোড়া দিলে কয়েকদিন চলে যেত, আবার যখন ফুরিয়ে যেত আবার একটু ঘুরাতে প্রয়োজন হতো, আবার একটু চাবি দিলে আবার কিছুদিন যেত। ঠিক অনুরূপভাবে বাকি এগারো মাস আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিদেরকে শয়তান এমনভাবে চাবি দিয়েছে, এমনভাবে পাক দিয়েছে, মাহে রমজানের শয়তান বাধা, শয়তানের কাজ বন্ধ, তারপরও এমনভাবে পাম দিয়েছে, এমনভাবে চাবি মোড়া দিয়েছে, মাহে রমজানেও সে ইবাদত করতে চায় না। ঠিক কিনা বলেন? সুতরাং আমাদেরকে বুঝতে হবে, মাহে রমজানে কোনো ব্যক্তি যদি রোজা না রাখে, তারাবিহের নামাজ আদায় না করে, কোরআন তেলাওয়াত না করে, এটা শয়তান তাকে সরাসরি আসর করছে না, বরং তার পূর্বের অভ্যাস অনুযায়ী সে অটোমেটিক সে রোজা ভঙ্গ করছে, তারাবিহের নামাজ আদায় করছে না, তথা ইবাদত বন্দিগির ধারে পাশেও আসতেছে না। প্রিয় সুধী আমার, এই শয়তান কিন্তু আপনার আমার প্রত্যেকের ওপরেই আসর করে, ঠিক কিনা বলেন? হয়তোবা আমরা কিছু মানুষ, বেশিরভাগ মানুষ ইবাদত বন্দিগিতে এসেছি, কিন্তু আমাদের ওপরেও পূর্বে কিন্তু শয়তান ছিল, ছিল কি না? নবীজির অন্য একটা হাদিসের মধ্যে নবীজি বলেছেন, প্রত্যেক মানুষের উপরে একজন করে শয়তান রয়েছে। কয়জন?
আরও তো বহু রয়েছে, কিন্তু নির্দিষ্ট করে তাকে পথভ্রষ্ট করার জন্য একজন করে শয়তান রয়েছে। সাহাবায়ে কেরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার ওপরেও কি শয়তান রয়েছে? যেহেতু আপনিও তো আল্লাহ পাকের একজন সৃষ্টি। নবীজি সেদিন বলেছিলেন, আমার সাহাবীরা, হ্যাঁ আমি নবীজির ওপরেও একজন শয়তান রয়েছে। বলেন সুবহানাল্লাহ। তবে আশ্চর্যের বিষয় হলো, তোমাদের ওপরে যে শয়তান রয়েছে সে শয়তানকে তোমরা নিয়ন্ত্রণ করতে পারো না, বরং শয়তান তোমাকে নিয়ন্ত্রণ করে। আর আমার ওপরে যে শয়তান রয়েছে, আমি নবীজির হাতে হাত দিয়া সেই শয়তান কালিমা পড়ে মুসলমান হয়ে পরিপূর্ণ ইমানদারের মতো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তোমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু আমি নবীজির নিয়ন্ত্রণের ভিতরে। দান করেছেন কে? আল্লাহ পাক। এজন্য প্রত্যেক মানুষের ওপরে, মুসলমান হোক, ইমানদার হোক, হাক্কানি হোক, রব্বানি হোক, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, হাজি হোক, গাজী হোক, মুসলিম হোক, অমুসলিম হোক, প্রত্যেকের উপরে একজন করে শয়তান আছে না নাই? এই শয়তান কিন্তু প্রত্যেককে প্রতিনিয়ত ধোঁকা দিয়ে যাচ্ছে। যারা বেশি ধোকার মধ্যে পড়েছে তারা পথভ্রষ্ট হয়ে গেছে, আর যারা শয়তানের ধোকাকে উপেক্ষা করে নিজেকে নিয়ন্ত্রণ করার কিছু চেষ্টা করতে পেরেছে, তারাই দুনিয়া সফল কাম হয়েছে। ইনশাআল্লাহ তারা পরকালেও সফল কাম হয়ে যাবে। বলেন ইনশা। প্রিয় বাবাজিরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় রোজাদার ভাইরা আমার, বলতেছিলাম সুনান তিরমিজির হাদিস, নবীজি আমার বলেন, আমার উম্মতেরা যেই দিন সর্বপ্রথম মাহে রমজানুল মুবারকের প্রথম রাত আগমন করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সুফিদাতি শায়াতিন অমারাদাতুল জিন, অবাধ্য শয়তান এবং জিনদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজানের সম্মান, ইজ্জত, কদর, মর্যাদার খাতিরে আল্লাহ পাক তাদেরকে শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ। একটু মন থেকে সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এরপরে নবীজি বলেন, এই মাহে রমজানের এত ফজিলাত, এত মর্যাদা, প্রতিটি রাতের, প্রতিটি দিনের, প্রতিটি সময়ের, প্রতিটি মুহূর্তের মর্যাদা এত বেশি। মাহে রমজানের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন ওয়াগুল্লিকাত আবওয়াবিন বুনিরান ফালাম ফালাম ইফতাহ মিনহা বাবুন, মাহে রমজানের সম্মানের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন যেই দিন সর্বপ্রথম মাহে রমজানের প্রথম রাত আগমন করেছিল, সেই দিন আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আরে ভাইরা আমার, আমার তো গলার কণ্ঠ ভাঙ্গা, গত চার দিন তারাবিহের নামাজ পড়াতে পারি নাই, ভাঙ্গা কণ্ঠ দিয়ে আমি কোরআন সুন্নাহ থেকে আলোচনা করতে যাচ্ছি। আল্লাহ পাক তৌফিক দিচ্ছেন। আর মাঝে মধ্যে একটু সুবহানাল্লাহ বলতে কি খুব কষ্ট হবে? কষ্ট হবে? তাহলে প্রত্যেকবারে আল্লাহর নাম নিয়ে সুবহানাল্লাহ বলতে রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে লাভ না ক্ষতি? কম না বেশি? অবশ্যই বেশি, খেয়াল রাখবেন। নবীজি আমার বলেন, মাহে রমজানের সম্মান মর্যাদার খাতিরে প্রথম রাত যেদিন আগমন করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের মর্যাদার দিকে লক্ষ্য করে জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দিয়েছেন। পুরা একটি মাস, পুরা মাহে রমজানুল মোবারক মাসের মধ্যে জাহান্নামের একটি দরজা পুনরায় খোলা হবে না। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, মাহে রমজানের এত মর্যাদা, এত ফজিলত, যেই দিন সর্বপ্রথম মাহে রমজানুল মোবারকের প্রথম রাত আগমন করেছিল, আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজানের ফজিলাতের দিকে লক্ষ্য করে ইজ্জত কদর মর্যাদায় আল্লাহর সমস্ত বেহেশতের দরজাগুলো মুহূর্তের মধ্যে সূর্য অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে খোলা রেখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। পুরা একটি মাস, এই পুরা মাহে রমজানুল মোবারকের মাসের মধ্যে জান্নাতের একটি দরজা আবার পুনরায় খোলা হবে না। সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবীদের প্রকৃত হাদিস। এর দ্বারা আপনি আমি কি বুঝলাম? রমজানের প্রথম রাত আসার সঙ্গে সঙ্গে জাহান্নামের সমস্ত দরজা বন্ধ এবং সেগুলো খোলা হবে না। রমজানের প্রথম রাত আসার সাথে সাথে জান্নাতের সমস্ত দরজা খোলা এবং সেগুলো বন্ধ হবে না। এর ব্যাখ্যা কি? এর উদ্দেশ্য কি? এর উপলক্ষ কি? এর উদ্দেশ্য, এর ব্যাখ্যা, এর তাফসীর হলো দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজি উম্মতদেরকে বোঝাতে চাচ্ছেন, উম্মতেরা, আল্লাহর বান্দারা শোনো, মাহে রমজান মাস অত্যন্ত সম্মানের মাস, অত্যন্ত মর্যাদার মাস, অত্যন্ত ফজিলাতপূর্ণ মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আল্লাহ পাক অসংখ্য অগণিত বান্দা বান্দিদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের দরজা খুলে দেন। এজন্য হাদিসের মধ্যে আমি নবীজি বলে দিলাম, তোমরা গুনাহগুলো বাদ দিয়ে বেশি বেশি রোজা রাখো, বেশি বেশি তারাবিহের নামাজ আদায় করো, বেশি বেশি নফল ইবাদত বন্দি করো, তাহলে আমি নবীজির হাদিস মোতাবেক তোমার জন্য আল্লাহর জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে আর জান্নাতের দরজা চিরতরে খোলা হয়ে যাবে। চিল্লায় বলেন।
তাহলে মাহে রমজানের মর্যাদা কম না বেশি? এ মাসে ইবাদত বন্দিগি রোজা রাখলে, তারাবিহের নামাজ আদায় করলে তার জন্য জাহান্নামের দরজা কি হয় আর জান্নাতের দরজা। এখন কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে জান্নাতের দরজা দিয়ে প্রবেশ না করে ওই বন্ধ জাহান্নামের দরজার কিনারা যেয়ে যদি বলে জাহান্নামের দরজা খোলো, আমি রোজা রাখিনি, আমি তারাবিহের নামাজ আদায় করিনি, হুজুরের কথাগুলো শুনিনি, কোরআন সুন্নাহ অনুযায়ী কথাগুলো আমি শুনিনি, দরজা খোলো, তোমার আগুনের মধ্যে আমি ঢুকবো, বলেন এটা নিজের ক্ষতি নিজেই করলাম, ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহ রসুলের কি আমরা দোষ দিতে পারবো? জোরে বলেন পারবো? আপনি আমি তো নিজে নিজেই নিজেকে জাহান্নামী করে নিচ্ছি, যেই কারণে আজকে তারাবির নামাজে মানুষ বেশি হয় না। মাহে রমজানেও জানি না কে কতটুকু থাকে, যেহেতু এটা গোপনীয় বিষয়, তবে একটা জায়গায় সবচেয়ে বেশি মানুষ পাওয়া যায়। জোরে বলেন সেই সময়টা কোন সময়? খুব সুন্দর। প্রিয় সুধী, আমার ইফতারি সম্পর্কে আলোচনার সামনে আসতেছি, হাদিসটা শেষ করে নেই। দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজি বলেন, আমার উম্মতেরা, যেই দিন সর্বপ্রথম মাহে রমজানুল মুবারকের রাত আগমন করেছিল, ওই দিন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন আহ্বানকারী ফেরেশতা, ওয়ায়ুনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, যেদিন মাহে রমজানুল মুবারকের প্রথম রাত আগমন করেছিল, ওই দিন আসমান থেকে একজন ঘোষণাকারী, একজন আহ্বানকারী বারবার আহ্বান করে বলেছিল, দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে বলেছিল, হে কল্যাণ তলবকারী, হে নেক আমলকারী বান্দা বান্দিরা, আরো বেশি বেশি করে নেক আমল করো। হে গুনাহগারেরা, তোমরা তোমাদের গুনাহ থেকে বিরত রাখো, গুনাহের কাজগুলো বন্ধ করে দাও, কারণ এটা অন্য কোনো মাস নয়, এটা হচ্ছে মাহে রমজানুল মুবারক মাস। ওয়ালিল্লাহি উতাকা মিনান নার। আহ্বান করে আহ্বান করে বলেছিলেন, দুনিয়ার মানুষ, এই মাস অত্যন্ত সম্মান মর্যাদার মাস, ফজিলাতপূর্ণ মাস, ইজ্জত কদরের মাস। এ মাসের একটি বিশাল বোনাস হলো আল্লাহ রব্বুল আলামিন এই মাহে রমজানের খাতিরে, কোরআন নাজিল হওয়ার খাতিরে অসংখ্য অগণিত গুনাহগার বান্দা বান্দিদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ, চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
এটা প্রথম রাতেই আমাদের জন্য আহ্বান করা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য মাহে রমজানের ইজ্জত, কদর, মর্যাদা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এতক্ষণ যে কথাগুলো বললাম এটি হলো শুধুমাত্র মাহে রমজানুল মোবারকের প্রথম রাতের মর্যাদা। কোন রাতের? আর তার পরবর্তীতে যত রাত তার আবার আলাদা আলাদা মর্যাদা। বলেন সুবহানাল্লাহ।